দুৰ্গমগীৰ কান্তাৰ মূৰ দুৰ পাৰাবাৰোহে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুর্গম কান্তার মোর দুস্তর লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়ি আছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়ি আছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো হও হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে পাড়ি নিতে হবে তোরি পার দুর্গম কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার দুর্গম কান্তার মোর দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার দুর্গম কান্তার মোর দুস্তর পারাবার হে